Paayel's Home Kitchen-এ আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেগুন বাহার তৈরি করবেন। এখন যেহেতু প্রচুর বেগুন পাওয়া যাচ্ছে, সেই বেগুন এনে বাড়িতেই তৈরি করুন বেগুনের একটা রেসিপি। সেই রেসিপিটাই শেয়ার করছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বেগুন বাহার বানানোর জন্য আমি এখানে একটা বেগুনকে এইভাবে করে মোটা মোটা করে একটু কেটে রেখেছি, আর একটু ছোট সাইজের করে, আপনারা চাইলে লম্বা লম্বি করেও কেটে রাখতে পারেন। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, নুন দিয়ে দেবো স্বাদ মতো, প্রায় হাফ টিস্পুনের মতো নুন দিলাম। এবার হলুদ আর নুনটা বেগুনের সাথে ভালো করে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। অন্যদিকে আমি রান্নাটা শুরু করব, তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো 4 টেবিল স্পুন। তেলটা খুব ভালো মতো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব গোটা সর্ষে, আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর ফোড়নটাকে হালকা একটু 25 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজটা একটু ভালো মতো করে গলে যায়, ঠিক সেই রকম অবধি আমাদেরকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মেখে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে পেঁয়াজ আর বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এক্ষেত্রে ঢাকা দিয়েও বেগুনটাকে ভেজে নিতে পারেন। আমিও এখানে ঢাকা দিয়ে বেগুনটাকে হালকা একটু গলে যাওয়া অবধি অপেক্ষা করব। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকা দিয়ে 5 মিনিট ভালো করে বেগুনটাকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি প্রায় 2 টেবিল স্পুনের মতো সর্ষে বেটে রেখেছিলাম, সেটা জল দিয়ে গুলে তার মধ্যে বেগুনের মধ্যে দিয়ে দেব এই সর্ষে বাটাটা। তারপর একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব আরও সামান্য কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, প্রায় 1/4 টিস্পুন। নুনও দিয়ে দেব স্বাদ মতো 1/4 টিস্পুন, যেহেতু আগে দিয়েছি তাই নুনটা একটু বুঝেই দেবেন। এবার এই সব উপকরণ বেগুনের সাথে ভালো করে প্রায় 5 থেকে 7 মিনিট অবধি মিশিয়ে নিতে হবে। আর পুরো রান্নাটাই মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, যেহেতু বেগুন রান্না করছি হাই ফ্লেমে করতে যাবেন না। ভালো মতো করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে 1 কাপ জল অ্যাড করে দেব। এবার বেগুনটাকে হালকা একটু নাড়াচাড়া করে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে হতে দেব 10 মিনিট অবধি, ফ্লেমটাকে একেবারে লোতে করে, যাতে বেগুনটা সেদ্ধ হয়ে যায়।
ফিরে এলাম 10 মিনিট পর। আমাদের বেগুন সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা ঠিক যেরকম ঝোল রাখতে চান ঠিক সেই রকম রাখবেন। উপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে বেগুন বাহার। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যায়।